ভাই এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সারা কাঠের ফাইবারগুলো একটু এই যে দেখেন। খাট আছে সূর্যমুখী কাঠ, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ভাই। পয়েন্ট খাট ভাই, ভাই কিনলে ভাবি খুশি, ভাবি কিনলে ভাই খুশি।
পঞ্চাশ হাজার টাকা।
থ্রি পার্টের এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তিন ইঞ্চিতে কাজ করা, হেড সাইডে দুটো পায়া, লেগ সাইডে দুটো পায়া, লেগ সাইডে হেড সাইড তিন ইঞ্চিতে কাজ করা, ছবি বাই সাত ফিট।
দুইটা
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, ওই ক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই। লেকার পলিশ, এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
লেখার করা
যা আছে সেগুন কাঠ, হ্যাঁ Italian lacquer polish, Italian sealer দিয়ে কাজ করা এটা, হ্যাঁ এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
সেগুন কাঠ polish পঁচিশ
সেমি বক্স, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা। আড়াই ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে গদি খাট বলি আমরা, লেগ ভাই এর থেকে কিন্তু বড় আর ওয়ার্ড্রোব হয় না।
গদি খাট
আলমারি প্লাস, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। থ্রি পার্টের একটা আলমারি আছে, এটা হচ্ছে আপনার গ্লাস বাদে যা আছে অল সেগুন, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আলমারি।
পিছনে লুকিং করা আছে, সেলফগুলো হবে টেন এম এম গ্লাসের, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আব্দুল আহাদ ফার্নিচার, আর আমাদের সাথে আছে রানা ভাই। এখানে সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার পাবেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই, যা আছে আমার এখানে সবই সেগুন কাঠের ইনশাল্লাহ ভাই।
কোনো অগ্রিম টাকা নেবেন?
ভাই এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সারা Bangladesh full cash on delivery plus delivery charge free.
Delivery charge free. এখান থেকে যে কোনো ফার্নিচার নেবেন, কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না, শুধু
জি, আর আমার এখানে যা আছে ভাই সবই কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন, ওই ক্ষেত্রে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
বরাবরই আব্দুল আহাদ ফার্নিচার।
বাসায় মাল যাওয়ার পর আপনার মিস্ত্রি যাচাই বাছাই করে মাল রাখতে পারবেন, সমস্যা নেই।
আজকে প্রথম কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই আমরা এই শোকেসটা শুরু করি।
খুবই চমৎকার একটা ভিক্টোরিয়া ডিজাইনের দেখার মতন ভাই।
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের শোকেস, হ্যাঁ জি, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা আপনি তিন ভাগে ভাগ করতে পারবেন, প্লাস এই যে সাইডে কিন্তু জালি কাজ করা আছে, হ্যাঁ আবার কার্নিশের কিন্তু উপরে কিন্তু কাজ করা আছে, পিছনে লুকিং করা আছে, সেলগুলো টেন এম এম গ্লাসে।
সাইডে জালি কাজ করা, আবার গ্লাস দিয়ে ঢাকা আছে,
এটা আপনার ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ হবে, তিনটা খোপে তিনটা স্পট লাইট আছে।
তিন ভাগে ভাগ করে যায়,
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়া, জি two two one, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
তারপরে এই যে দেখার মতন সোফা দেখেন, সেমি ভিক্টোরিয়া, খুবই চমৎকার, five seat side table, tea টেবিলটাও নকশা করা আছে।
জি, একটু আসেন না এদিকে আসেন, কাঠের ফাইবারগুলো দেখাই দিবেন না ভাই।
এই দেখেন ভাই, দেখছেন সেগুন দিয়ে বলে, এই যে সেগুনের তার প্রমাণ।
দেখছেন এই যে কাঠের ফাইবারগুলো একটু এই যে দেখেন, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
তারপরে এটা আছে হচ্ছে আপনার ফুল মুঘল, জি এটা কিন্তু আপনার two two one, একটা হবে টি টেবিল, টি টেবিল হবে নকশা করা আছে, plus ten M M glass আছে, দুটো হবে সাইড টেবিল।
ফুল মোগল two two one five seat গ্লাস আছে,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, খুবই চমৎকার দেখার মতো।
জি, তারপরে এক ক্যাবিনেট আছে, এটা কিন্তু এটা কিন্তু ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন, কানিসটা আলগা হবে। হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার গ্লাস বাদে যা আছে অল সেগুন।
ভাই এটা তো সব সেগুন নাকি? অল সেগুন,
জি, এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, খুবই চমৎকার।
জি, তারপরে একটা ক্যাবিনেট আছে, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, উপরে হবে চারটা পাল্লা, ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে সেগুন কাঠ।
চার পাটের পাল্লা
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
সেগুন কাঠ, বত্রিশ হাজার টাকা।
জি, এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার।
তারপর এই পঞ্চাশ হাজার টাকা দেখেন, দেখার মতন খুবই চমৎকার ডিজাইন।
জি, এটার প্রাইস বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
এটার প্রাইস বাউন্ন হাজার টাকা, খুবই চমৎকার,
জি, তারপরে এক খাট আছে, এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছবি বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে যারা সম্পূর্ণ গ্লাস শোকেস চায় তাদের জন্য এটা কিন্তু ক্যারিং এর সুবিধা তিন ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবে।
তারপরে তিন ভাগে ভাগ করে যাবে
পিছনে রুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের, তিনটা খুব হবে তিনটা স্পট লাইট। এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়াল শোকেস, চার পাল্লার ওয়াল শোকেস
জি। তারপরে পিছনে একটা শোকেস আছে। জি, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি।
তারপরে এই যে আরেকটা খাট
লেক্সার headset same to same আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
তারপরে এই যে আরেকটা
তারপরে একটা শোকেস আছে, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগ
পিছনে রুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের। এটা কিন্তু সাইডে জালি কাজ করা আছে ভাই, হ্যাঁ জি, সাইডে জালি কাজ করা আছে।
জালি কাজ করা আছে, দেখেন এই যে জালি কাজ করা আছে। এটার প্রাইস মাত্র বাহান্ন হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন,
এটার প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা। জি, ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন। পিছনে হবে পিছনে রুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের। উপরে চারটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার। এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
জি, এটা হচ্ছে আঁচল মডেলের খাট ভাই, হ্যাঁ এটা কাজ করা সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, পিছনের শোকেসটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তিন পাল্লারটা পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন,
জি, তারপরে একটা শোকেস আছে গ্লাস, এটা হচ্ছে আপনার হ্যাঁ আইসটা মডেলের গ্লাস শোকেস।
আইসা মডেল,
এটা পিছনে রুকিং করা আছে, সেলগুলো টেন এম এম গ্লাসের, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে চারটা পাল্লা। এটার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি, আমার হাতে যে খাটটা এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চিতে কাজ করা।
তারপরে এই যে আরেকটা মিডিয়াম সাইজ
জি, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা তিন পাটের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম একটা ওয়াল শোকেস নিতে পারবেন।
জি,
তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার ডিজাইন দেখেন,
তারপরে একটা ছবি আছে, উপরে তিনটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাতাশ হাজার টাকা।
এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা। জি জি, চার পাল্লার এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
তারপরে এই যে চার পাল্লা বত্রিশ হাজার টাকা।
জি,
তারপর এই যে থ্রি পার্টের আলমারি দেখার মতো মাত্র বাহান্ন হাজার টাকা,
তারপরে থ্রি পার্টের একটা আলমারি আছে, এটার প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা। বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ। তারপরে এই যে ড্রেসিং টেবিল
আলমারি প্লাস একটা ড্রেসিং টেবিল তিন ফিট বাই সাত ফিট। ভাই আলমারি প্লাস যে বললাম আমি খুলে দেখাই দিই।
তিন ফিট বাই সাত ফিট, এই যে দেখেন অনেক স্পেস আছে,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি, তারপরে বড় বড় একটা ড্রেসিং টেবিল আছে, একটু দেখাই দিন।
তারপরে এই দেখার মতো ড্রেসিং ষোলো হাজার টাকা।
এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। জি, এটা কিন্তু এখানে অপশন আছে কিন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ সেলফ আছে।
আর এই যে এটার ভিতরে অপশন আছে। তারপরে এই যে বিগ সাইজের ওয়ার্ডরোব
তারপরে একেবারে বিগ সাইজের ওয়ার্ড্রোব ভাই, এর থেকে কিন্তু বড় ওয়ার্ড্রোব হয় না।
হয় না,
ছয় ফিট বাই সোয়া চার ফিট, দুই পাশে দুই দুইটা পাল্লা, মাঝখানে চারটা ড্রয়ার, দুইটার একই রকম প্রাইস, শুধু ডিজাইনের চেঞ্জ। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা পাঠাবেন।
ডিজাইন চেঞ্জ,
মাত্র সাতত্রিশ হাজার, মাত্র সাতত্রিশ হাজার, সারা Bangladesh delivery charge free, full cash on delivery.
delivery খুবই চমৎকার,
আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার গুণের গ্যারান্টি সেগুন কাঠের তিরিশ বছর মেমোতে রাখা থাকবে।
মেমোতে লেখা থাকবে।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে।
তারপরে এই যে সিঙ্গেল ব্যালকনি
যে ভিতরে যা আছে গামারি কাঠ, বাইরে যা আছে সেগুন কাঠ। হ্যাঁ, এই যে ভিতরে গামারি কাঠ বলতে যে দেখেন, এই যে গামারি কাঠ, হ্যাঁ গামারি কাঠ, আর বাকি যা আছে সব সেগুন।
সেগুন কাঠ গামারি কাঠ
এটার প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এগুলো কিন্তু সব আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
খুবই চমৎকার দেখেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ হ্যাঁ, এই যে সেলফগুলো কিন্তু আপনার এইট এম এম গ্লাস। হ্যাঁ, পিছনে কিন্তু রুকিং করা আছে, এটা কিন্তু সাইডেও গ্লাস করা আছে, সাইডের সামনে গ্লাস করা আছে।
এইট এমএম গ্লাস দেওয়া আছে, লুকিং করা আছে, সাইডে গ্লাস দেওয়া আছে।
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
জি, এই যে আরেকটা আছে, এটার প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপরে এই যে ডাবল ব্যালকনি
জি, এটা হচ্ছে ডাবল ব্যালকনি, চার ফিট বাই সাত ফিট। হ্যাঁ, আলমারি প্লাস, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি,
Victoria wardrobe
Victoria model wardrobe, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। জি, নিচেটা হচ্ছে পরিমণি ওয়ার্ড্রোব।
বত্রিশ হাজার টাকা। পরিমণি ওয়ার্ড্রোব পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। জি, আমার হাতে যে খাটটা, এটা হচ্ছে গদি খাট বলি আমরা, লেগসের হেডসের সেম টু সেম, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
গদি খাট ভাই, অনেকে তো আড়াই ইঞ্চিটা তিন ইঞ্চি বলে, যে তিন ইঞ্চি
ভাই এটা যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, এটা আমি করছি আড়াই ইঞ্চি, এই কারণে আমি আড়াই ইঞ্চি বলে ব্যস্ত ভাই।
আড়াই ইঞ্চি বলে আছে।
এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ জি ভাই, এটা কিন্তু lacquer polish, Italian lacquer polish, Italian sealer দিয়ে কাজ করা এটা।
বিয়াল্লিশ হাজার টাকা। তারপর এই যে Italian lacquer polish,
হ্যাঁ, এটা কিন্তু সাইডে যে জালি কাজ করা আছে ভাই।
খুবই চমৎকার, আবার গ্লাস দিয়ে আটকানো আছে,
অবশ্যই ভাই, গ্লাস না দিলে তো এই জায়গাতে ইঁদুর ঢুকবো ভাই। নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, এটা পিছনে রুকিং করা আছে, সেলগুলো টেন এমএম গ্লাসের উপরে চারটা পাল্লা।
খুবই চমৎকার,
আবার এই ফাঁকাগুলো কিন্তু ভাই এখানে কিন্তু লাইট হবে। হ্যাঁ জি, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
লাইট হবে। আটচল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি, তারপরে একটা ওয়ার্ডরোব আছে, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি, নিচেটার প্রাইস পঁচিশ হাজার টাকা। জি, তারপর আমার হাতে যে খাটটা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চিতে কাজ করা, লেগসের হেড সাইড আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা পাঁচ ফিটের সাথে
জি, তারপরে এখানে আছে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চিতে কাজ করা, লেগসের হেড সেম টু সেম কাজ, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
জি
তারপর এই যে দেখেন দেখার মতো পিলার খাট,
ভাই, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের খাট, লেগসের headset same to same কাজ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, সরি এটা ফিটিং ছাড়া ভাই, না এটা ফিটিং ছাড়া, এটা আপনার লেগসের হেডসেট সেম টু সেম কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
সেম to same full box, তিন ইঞ্চিতে সত্তর হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে আরেকটা অ্যাস মডেল ওয়ার্ড্রোব, খুবই চমৎকার ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
নিচে একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা দেখা যায়, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা ভাই। জি,
তারপরে এই যে আরেকটা অ্যাস মডেলের খাট
আমার হাতে যে খাটটা আছে এটা হচ্ছে অ্যাশ মডেলের খাট। হ্যাঁ, লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
জি, তারপরে এক খাট আছে, লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু আপনার সেমি বক্স ফিটিং করা আছে, এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা। জি ভাই, পিছনে এক খাট আছে, এটা হচ্ছে তিন ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। রাজকীয় খাট তিন ইঞ্চিতে কাজ করা পঁয়ষট্টি হাজার টাকা।
জি
তারপরে এই যে ওয়ার্ড্রোব, খুবই চমৎকার ডিজাইন দেখেন,
জি, এটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
জি, নিচেটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
তারপর এই যে আরেকটা লেকার করা খাট
তারপরে এক খাট আছে লেকার পলিশ, হ্যাঁ আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
দেখেন, আটচল্লিশ হাজার। ভাই সেক্ষেত্রে এখানে যা ফার্নিচার আছে লেকার করা যাবে তো
জি ভাই, আমার এগুলো তো সবই কালার ছাড়া, আপনারা যেই কালার চান ইনশাল্লাহ করে দিতে পারবো।
কালার ছাড়া?
আমি যে প্রাইসগুলো বলছি ওই প্রাইস হচ্ছে হ্যান্ড পলিশটা আমার ভিতরে থাকবে, আর আপনারা যারা লেকার পলিশ নিতে চান, লেকার পলিশের যে খরচটা আসবে ওটা আপনাদের বহন করতে হবে, এটা ফোনে আলাপ করবেন ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে, খুবই চমৎকার।
জি, তারপরে এক খাট আছে লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর
জি, ভাই এই একটা ওয়ার্ডরোব লেকার পলিশের, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা। দেখেন লেকার করা ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা জি। নিচেরটার প্রাইস পঁচিশ হাজার টাকা জি।
লেকার ছাড়া পঁচিশ হাজার টাকা। খুবই চমৎকার। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বিস্তারিত উনি জানাই দিতে পারবে। তারপরে এই যে
তারপরে খাট আছে leg side head side same to same আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা জি।
বত্রিশ হাজার টাকা
তারপরে একটা Victoria model wardrobe lacquer পলিশ, এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
lacquer করা আটত্রিশ হাজার টাকা। দেখেন কি চমৎকার গ্লেজ দিচ্ছে।
আটত্রিশ হাজার টাকা জি।
তারপরে এই যে আরেকটা পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা জি।
এই যে আরেকটা খাট
তারপরে খাট আছে leg side head side same to same আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা জি।
চল্লিশ হাজার টাকা। তারপরে এই জোড়া লাভ
ভাই পিছনে হচ্ছে জোড়া লাভ, ইউটিউব বাইরে লাগে খাট ভাই, ভাই কিনলে ভাবি খুশি, ভাবি কিনলে ভাই খুশি। Leg side head side same to same তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা জি।
পঁয়ষট্টি হাজার টাকা। খুবই চমৎকার। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
বাসায় মাল যাওয়ার পরে মিস্ত্রি টাকা যাচাই করবেন, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, ওই ক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই জি।
বরবাদই পরিষ্কার থাকবে। তারপরে এই যে
তারপরে একটা ডাইনিং টেবিল আছে, একবারে সিম্পল একটা ডাইনিং টেবিল, হ্যাঁ ছয় চেয়ারের, চেয়ারগুলো হচ্ছে ওইটা, চেয়ারে কিন্তু দুই পাশে পিতলের কাজ করা আছে ভাই জি।
চেয়ারগুলো কিন্তু উপরে পিতলে কাজ করা আছে
ছয় চেয়ারের এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা জি।
চল্লিশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা খাট
তারপরে খাট আছে লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা জি।
পঞ্চান্ন হাজার টাকা। খুবই চমৎকার। তারপর এই যে আরেকটা খাট দেখার মতো
তারপরে খাট আছে লেগসের হেডসেট সেম টু সেম কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা আপনার ফুল বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা জি।
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপর এই যে আরেকটা বড় রিং,
তারপরে খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটাকে আমরা বলি বড় রিং, লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা জি।
বড় রিং বত্রিশ হাজার টাকা,
তারপরে একটা থ্রি পার্টের আলমারি, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা জি।
তিন পঞ্চাশ হাজার টাকা। খুবই চমৎকার।
ভাই থ্রি পার্টের আলমারিগুলো এগুলো কিন্তু আপনারা ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন, প্লাস কার্নিশটা কিন্তু আলগা, হ্যাঁ জি।
আলগা
তারপরে খাট আছে, এটাকে কেউ বলে ভাই আক্তার মডেল, কেউ বলে সিকল, ভাই যাই বলুক ফিটিং এর পরে কিন্তু এক খাট, লেগসের হেডসেট সেম টু সেম আড়াই ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জি।
সিকল মডেল খাট পঁয়তাল্লিশ হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইন দেখেন, ছোট রিং
তারপরে এখানে আছে ছোট রিং, এটা হচ্ছে ছোট রিং, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা জি।
বত্রিশ হাজার টাকা,
এই থ্রি পার্টের আলমারিটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা
তারপরে এখানে আছে, এটা হবে লেগসের হেড সাইড তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফিটিং ছাড়া আছে ভাই, আমাদের নিজস্ব কারখানা কিন্তু, হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা, এই কারণে আমাদের অনেকগুলো মালিক ফিটিং ছাড়া, আগে যে যেরকম ভাবে চাইবো আমরা ওরকম ভাবে ফিটিং করে দেবো।
নিজস্ব কারখানা ফিটিং ছাড়া,
ওই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা জি।
খুবই চমৎকার পঞ্চান্ন হাজার টাকা।
ভাই পিছনে হচ্ছে আনারস মডেল, ওইটাও তিন ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা জি।
তারপর আনারস দেখার মতো পঞ্চান্ন হাজার টাকা। খুবই চমৎকার। যা লাগবে একটা স্ক্রিনশট দিবেন। তারপরে এই যে
তারপরে যে বিস্কিট মডেলের থ্রি পার্টের আলমারিটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা জি।
পঞ্চাশ হাজার টাকা,
তারপরে খাট আছে, এটা হবে লেগসের হেডসেট আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা জি।
চল্লিশ হাজার টাকা।
তারপরে খাট আছে লেগসের headset same to same তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু ফিটিং ছাড়া, এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা জি।
আপেল মডেল তিন ইঞ্চি টাকা ফিটিং ছাড়া বাহান্ন হাজার টাকা। খুবই চমৎকার।
তারপরে খাট আছে, এটা হবে লেগস লেগ সাইড হেড সাইড দুই ইঞ্চিতে কাজ করা।
দুই ইঞ্চিতে কাজ করা, আঠাইশ হাজার টাকা,
জি, এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা। জি, তারপরে একটা আলমারি থ্রি পার্টের, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ হাজার। বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, ওই ক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ থাকবে। আর আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিই।
বরাবরই থাকবে
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, মাতবর বাজার পাকাপোল। হয়তো বা অনেকে কামরাঙ্গীচরের নাম শোনেন নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছেন। লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর, আব্দুল আহাদ ফার্নিচার। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ফার্নিচার, খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা খাট, সূর্যমুখী খাট,
তারপরে এখানে আছে সূর্যমুখী কাঠ, হ্যাঁ, লেগসের হেডসের সেম টু সেম কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা। জি, পিছনে হচ্ছে ড্রাগন খাট, হ্যাঁ জি, ড্রাগন খাট, লেগসের হেডসের সেম টু সেম কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
বাহান্ন হাজার টাকা, খুবই ড্রাগন খাট দেখেন, তিন ইঞ্চিতে,
এটার প্রাইস বাউন্ন হাজার টাকা। জি,
বাহান্ন হাজার টাকা, খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা কালার করা,
তারপরে একটা থ্রি ডি মডেলের খাট, লেগসের হেডসের সেম টু সেম কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স। এটার প্রাইস বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
এই আলমারির প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
জি, পিলার মডেলের খাট, লেগসের হেডসের সেম টু সেম তিন ইঞ্চিতে কাজ করা, হেডসেটও দুটো পায়া, লেগ সাইডেও দুটো পায়া, সেম টু সেম কাজ।
দুইটা পায়া,
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, খুব সাড়ে তিন ইঞ্চি তো খুবই চমৎকার।
জি, পিছনেটা হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা লাভ কাট, হ্যাঁ, সিঙ্গেল লাভ। জি, লেগসের হেডসের সেম টু সেম কাজ, লেগ সাইডেও সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা, হেডসেটও সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা।
এটা প্রাইস কত?
প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
তারপর এই যে আরেকটা টু পার্টের আলমারি, আঠাইশ হাজার টাকা, medium size,
তারপরে একটা দুই বেডের আলমারি আছে, এটার প্রাইস আঠাইশ হাজার টাকা। জি, তারপরে একটা খাট আছে, leg side head side same to same, আড়াই ইঞ্চিতে কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে একটা খাট আছে, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
তারপর এই যে আরেকটা দেখেন, তিন ইঞ্চি টাকা,
জি, পিছনে হচ্ছে আপেল খাট, leg side head side same to same তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা। তারপর পঞ্চান্ন হাজার টাকা।
জি, তারপর বিস্কিট মডেলের টু বেডের আলমারিটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তারপরে এই যে বিস্কিট মডেল, তিরিশ হাজার টাকা,
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড দুই ইঞ্চিতে কাজ করা ভাই, হ্যাঁ জি, সেমি বক্স, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
দুই ইঞ্চিতে করা,
জি ভাই, কাজের কোয়ালিটি দেখছেন ভাই।
তিরিশ হাজার টাকা, খুবই চমৎকার দেখেন, দেখার মতো,
তারপরে একটা টু বেডের আলমারি আছে, এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
তারপর Medium size, same to same,
জি, same plate. G, leg side head same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, খুবই চমৎকার।
পঁচিশ। জি,
তারপরে এই যে আরেকটা পাঁচ ফিট,
তারপরে এটাও কিন্তু পাঁচ ফিট, হ্যাঁ, leg side head side same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্স, এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা। জি, তারপরে এক আলমারি আছে, এটা কিন্তু ডাইরেক্ট পায়াতে কাজ করা ভাই, হ্যাঁ জি, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, ডাইরেক্ট পায়াতে কাজ করা,
জি, তারপরে এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার,
জি, এই পাঁচ ফিট খাটটার প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, সাতাশ হাজার টাকা।
জি, তারপরে এক খাট আছে, এটা হবে লেগ সাইড হেড সাইড আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর এই যে আরেকটা খাট, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, পিছনেটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
তারপর বত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এই যে ড্রেসিং টেবিল,
একটু এদিকে আসেন ভাই, এই একটা ড্রেসিং টেবিল আছে, এটাকে আর কি জাদুর বাক্স বলা যাবে।
জাদুর বাক্স,
এই যে দেখেন, এখানে কিন্তু অনেক জায়গা ভাই, সেলফগুলো কিন্তু এটা এমএম গ্লাস আছে।
অনেক জায়গা, ডিপটা অনেক বেশি,
জি, এখানে কিন্তু অপশন আছে।
অপশন আছে।
খুবই চমৎকার,
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি।
তারপর এই যে আরেকটা সাড়ে তিন
তারপরে এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল বলা যায় এটাকে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
জি, এটা ভাই এটা কিন্তু একটা বসার টুল আছে।
তারপর এই যে আরেকটা দেখেন,
হ্যাঁ, এখানে কিন্তু আলমারি প্লাস জায়গা ভাই,
বসার টুল, অনেক স্পেস, খুবই চমৎকার দেখার মতো অপশন আছে।
এই দুই পাশে কিন্তু অপশন আছে। হ্যাঁ জি, এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র
আটত্রিশ হাজার টাকা সারা Bangladesh full cash on delivery, delivery charge free.
Free.
জি, তারপরে একটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল তিন ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ভাই সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল। হয়তো বা অনেকে কামরাঙ্গীচরের নাম শোনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার। আর সব থেকে সহজ ঠিকানা হচ্ছে মাতবর বাজার পূবা আর কি মাতবর বাজার পাকাপোল পূবালী ব্যাংক বললে সবাই নিয়ে আসবে। পুরো কামরাঙ্গীচর থানায় কিন্তু একটাই পূবালী ব্যাংক।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।